My dear student, আমি কেশবচন্দ্র। আজকে পার্ট 2টা আলোচনা করব ক্লাস সপ্তম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের মোগল সাম্রাজ্য থেকে। পার্ট 1-এ 1 নাম্বার, 2 নাম্বার কোশ্চেনগুলো সলভ করেছি। আজকে পার্ট 2-এ তারপরের কোশ্চেনগুলোকে সলভ করব। 3 নাম্বার দেখে, 3 নাম্বার দাগে যে সংক্ষেপে 30 থেকে 50টি শব্দের মধ্যে উত্তর দেওয়া বলেছিল। তাহলে এখানে ক, খ, গ, ঘ, ইঙ মোট 5টি কোশ্চেন আছে। তার মধ্যে 4টি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষার জন্য খুব কার্যকরী, যেটা এই 5 অধ্যায়টা তোমার মোগল সাম্রাজ্য দ্বিতীয় মূল্যায়ন পর্যায়ক্রম পরীক্ষায় আসবে। এই কোশ্চেনগুলোকে তোমরা দেখবে সব পেয়ে যাবে পরীক্ষার সময়। দেখো, ক কোশ্চেন আছে, মোগলরা কেন নিজেদের বাদশাহ বলতো? দেখো, ভারতে মোগল সম্রাটদের উপাধি ছিল বাদশাহ বা পাদশাহ। বাদশাহ বা পাদশাহ শব্দের অর্থ হলো শাসক বা সম্রাট। মূল শব্দ বাদশাহ বা পাদশাহ, পাদশাহী শব্দগুলি হলো ফার্সি শব্দ। অর্থ, ফার্সি পাদ শব্দের অর্থ প্রভু এবং শাহ শব্দের অর্থ হলো শাসক বা রাজা। এখানে পাদ ও শাহ শব্দ দুটি পাশাপাশি একসাথে ব্যবহার করা হয়েছে। খুব শক্তিশালী শাসক বোঝানোর জন্য 1507 খ্রিস্টাব্দে বাবর কাবুলে থাকার সময় পাদশাহ উপাধি নিয়েছিলেন। বাদশাহ বা পাদশাহ বলতে বোঝায়। কোশ্চেন নাম্বার খ, হুমায়ুন আফগানদের কাছে কেন হেরে গিয়েছিলেন? এইটা বইয়ে খুব ভালো উত্তর দেওয়া আছে, তাই রায়মার্টিন থেকে কোশ্চেনটা আমি তুলে ধরছি। মোগল সম্রাট বাবরের মৃত্যুর পর তার পুত্র হুমায়ুন দিল্লির বাদশাহ হন 1530 খ্রিস্টাব্দে। হুমায়ুন তার ভাইদের কিছু অঞ্চল ছেড়ে দিয়ে সাম্রাজ্যের ভার নিজের হাতেই রেখেছিলেন। তার ভাই কামরান, আসকারি ও ইন্দাল সাম্রাজ্যের সমান ভাগ ও শাসন পরিচালনায় অধিকার না পাওয়ার জন্য তারা শত্রুদের হাত থেকে মোগল সাম্রাজ্যকে রক্ষা করার কোনো তাগিদ অনুভব করেন। তাই আফগানরা যখন হুমায়ুনের বিরুদ্ধে যুদ্ধ করে তখন হুমায়ুন ভাইদের সাম্রাজ্য পাননি, ফলে তিনি হেরে যান।
ঔরঙ্গজেবের রাজত্ব কোনো মোগল অভিজাতদের মধ্যে রেষারেষি বেড়েছিল? অত ইম্পর্টেন্ট নয় কোশ্চেন। তারপরেরটা দেখো, ঘ, সুলহ ইল কি অথবা দিন এলাহি কি? এটা একই অ্যান্সার হবে, সুলহ ইল কুল কি এবং দিন এলাহি কি। সুলহ ই কুল বলতে বোঝায় সকলের প্রতি সহনশীলতা ও সকলের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান। এই আদর্শের ভিত্তিতে আকবর একটি ধর্মমত গড়ে তোলেন, যা দিন এলাহি নামে পরিচিত। সুলহ ইল কুল আদর্শ। মোগল সাম্রাজ্যের প্রশাসনিক আদর্শ ছিল বিভিন্ন গোষ্ঠীর মানুষের সহযোগিতায় একটি যথেষ্ট ভারতীয় সাম্রাজ্য গড়ে তোলা। মোগল বংশের শ্রেষ্ঠ সম্রাট আকবরের আদর্শ ছিল, 1 নম্বর পয়েন্ট ছিল বাদশাহ ঈশ্বরের ইচ্ছায় দেশ শাসন করবেন। 2 নম্বর পয়েন্ট, প্রজাদের সঙ্গে পিতৃসুলভ আচরণ করবেন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে তিনি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর প্রতি পক্ষপাত করবেন না বা দিন এলাহি। পরের কোশ্চেনটা আছে, মুঘল শাসনের ব্যবস্থার সুবা প্রশাসনের পরিচয় দাও। সুবা বলতে বোঝায় প্রদেশ। মুঘল সম্রাট আকবর তার সাম্রাজ্যকে 15টি সুবা বা প্রদেশে ভাগ করেছিলেন। এই প্রদেশগুলিকে বলা হতো সুবা। সুবার প্রশাসন। সুবার শাসককে বলা হতো সুবাদার। তাছাড়া প্রতিটি সুবায় দেওয়ায় বক্সি, ফৌজিদার, কাজী, আমিন, কানুনগো, কোতোয়াল, ওয়াকিনবিশ, পাটওয়ারি প্রভৃতি রাজকর্মী নিযুক্ত থাকতেন। প্রতিটি সুবা কয়েকটি সরকার এবং প্রতিটি সরকার কয়েকটি পরগনাতে বিভক্তি ছিল। এটাই মোগল শাসন ব্যবস্থার সুবা প্রশাসন। পরের কোশ্চেন, ওয়াটন বলতে কি বোঝায়? ওয়াটন শব্দের অর্থ হলো নিজের ভিটের বা এলাকা বা স্বদেশ। সাধারণ মানুষের কাছে নিজের ভিটে বা এলাকা ছিল ওয়াটন। রাজাদের কাছে তাদের রাজ্য ছিল তাদের ওয়াটন। যেমন এক সময় বর্তমান রাজস্থানের জয়পুর শহরের কাছে অম্বর বা আমের ছিল রাজা ভারমল বা মনি সিংহের ওয়াটন। এটাই ওয়াটন নামে পরিচিত। পরের কোশ্চেনটাও খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, মারোয়ার বলতে কী বোঝো? মারোয়ার শব্দটি এসেছে মারোয়ার কথাটি থেকে, যার অর্থ হলো মরু অঞ্চল।
রাজস্থানী ভাষায় ওয়ার বলতে একটি বিশেষ অঞ্চলকে বোঝায়। মারোয়ার রাজ্যের রাজধানী ছিল যোধপুর। তাহলে মারোয়ার রাজ্যের রাজধানী কোথায় ছিল? যোধপুর। 1679 খ্রিস্টাব্দে মারোয়ার রাজ্যকে কেন্দ্র করে যে রাঠোর যুদ্ধ শুরু হয় তার ফল মোগলদের পক্ষে ভালো হয়নি। তারপরে কোশ্চেন, মোগল কারা? ভারতের মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠা বা প্রথম বাদশাহ ছিলেন জহুরুদ্দিন মোহাম্মদ বাবর। তাহলে ভারতবর্ষের মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠা কে ছিলেন? জহুরুদ্দিন মোহাম্মদ বাবর, 1526 থেকে 1530 খ্রিস্টাব্দ পর্যন্ত। ভারতের বাবরের বংশধর মোগল নামেই পরিচিত। বাবর ছিলেন তুর্কি নেতা তৈমুর লং এবং মঙ্গোল নেতা চেঙ্গিস খানের বংশধর। বাবর চেঙ্গিস খানের বা মঙ্গোলদের জীবনযাত্রাকে ঘৃণা করতেন, এই তৈমুর লংয়ের বংশধর বলে গর্ব করতেন। তা সত্ত্বেও বাবর তার বংশধর ভারতের ইতিহাসে মোগল নামেই পরিচিত ছিল। কোশ্চেন, টিকা, যাবতী ব্যবস্থা বা অথবা সম্রাট আকবরের ভূমি রাজস্ব ব্যবস্থার পরিচয় দাও। এই আনসারটা একই লিখবে, সম্রাট আকবরের ভূমিকা রাজস্ব ব্যবস্থার পরিচয় বা যাবতী ব্যবস্থা। দেখো, আকবরের ভূমি রাজস্ব ব্যবস্থা, এটা হেডিং করবে। কৃষিভিত্তিক ভারতবর্ষে সুশাসন প্রচলন করার উদ্দেশ্যে সম্রাট আকবর ভূমি রাজস্ব ব্যবস্থার উপর মনোনিবেশ করেছিলেন। আকবরকে এই কাজে সাহায্য করেন তার রাজস্বমন্ত্রী টোডরমল। দেখো, জমি জরিপের মাধ্যমে রাজস্ব স্থির করার যে প্রথা টোডরমল চালু করেন তা যাবতী ব্যবস্থা নামেই পরিচিত। উর্বরতা শক্তির উপর ভিত্তি করে জমিকে পোলওয়াজ, পৌরতি, চাচর এবং বানজার এই চার ভাগে ভাগ করা হয়। 1 নম্বর পয়েন্ট হচ্ছে উৎপন্ন ফসলের 1/3 অংশ রাজস্ব হিসেবে নেওয়া হতো। 2 নম্বর পয়েন্ট, রাজস্ব নগদ অর্থ বা শাসনের মাধ্যমে দেওয়া যেত। তারপরে 4 নম্বর পয়েন্ট হচ্ছে প্রাকৃতিক বিপর্যয়ে রাজস্ব মকুব করা হতো এবং সরকার কৃষকদের ঋণ দিত। আজকে এই পর্যন্তই, এটা পার্ট 2। আর পার্ট 3 যেটা হবে এই চ্যাপ্টার থেকে পরীক্ষার এক্সামিনেশানে যেগুলো আসবে সেগুলোকে আমি সলভ করে দেব এবং কোনটা কোনটা পরীক্ষা আসবে 100% জানিয়ে দেবো। আশা করি ভিডিওটা ভালো যদি লাগে তো একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।